নমস্কার বন্ধুরা, Asha দিদি ডায়েরিতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের ট্রেনিং আছে, আমরা এই কারণে আমরা হসপিটালে এসেছি ট্রেনিং নিতে। তো এই হচ্ছে আমাদের এক আশা দিদি, মঞ্জুদি। তো মঞ্জুদির কথা হয়তো আমরা লাইভে অনেকবার বলেছি, এই সেই মঞ্জুদি।
হাই সবাইকে।
তো আজকে সবাই আমরা ট্রেনিং এসেছি, 12টা থেকে ট্রেনিং। তো আজকে আমাদের প্রচুর দিদিদের সঙ্গে দেখা হবে, আমাদের প্রায় 240 জন আমাদের এই ব্লকের আশাকর্মী। তো সবাই সবার সঙ্গে দেখা হয়।
তিনটি হাফে ট্রেনিং হচ্ছে।
তো তিনটি হাফে ট্রেনিং, আমাদের সেকেন্ড হাফে, এরপরে আমাদের হাফ শেষ হয়ে যায় আর তৃতীয় হাফে আর একটা হবে। তো চলুন, আমি যতটুকু পারবো ভিডিও করব, সঙ্গে থাকুন। এই যে দেখো আজকে কত সবাই গল্পে ব্যস্ত, মানে এখনো 5 মিনিট টাইম আছে আমাদের মিটিংয়ে ঢোকার জন্য। এই যে সবাই এখন একটু রোদ্রে দাঁড়িয়ে আছে। তো খুব সুন্দর বেগুনি কালার শাড়ি, সবাই একসঙ্গে দেখতেও বেশ ভালো লাগে। সব দিদিরা এখানে আছে। দেখো কি ব্যাপার দিদি, বলো কেমন আছো?
ভালো আছি, ভালো।
এই যে সবাই ভালো আছে। আসলে আজকে সবার সবার সঙ্গে দেখা হয় তো এই কারণে একটু বেশ ভালোই লাগে। এরপর তো সবাই আমরা ট্রেনিং রুমে ঢুকে যাব। প্রথম হাফে শুরু হয়েছে, আমাদেরটা শুরু হবে এখন। তো এই যে অমিয় পাহান, অমিয় বলো কেমন আছো? বলো ভালো আছো? তোমারও 12টায়? এই যে আমাদের সাবিত্রী দি, সবাই সবার সঙ্গে দেখা হয়, বেশ ভালো লাগে তাই না? আর মঞ্জুদি কোথায়? মঞ্জুদি, এই যে দিদিগুলো সব বসে আছে, এই যে শীতের জন্য চাদর মুড়ি দিয়ে, বেশ ভালোই। ট্রেনিং আমাদের শুরু হয়ে যাবে, আমাদের এই যে ট্রেনিং রুম। আর এখন প্রথম হাফে ট্রেনিং চলছে এই রুমে। এরপর আমরা যাব, আমাদের টাইম হয়ে এসছে, আর 5 মিনিট আছে। তো চলুন তাহলে দেখি আর কে কে আছে, কাকে দেখানো যায়। এলে বাবা, এ দিবা বলো, কিছু বলো, তুমি ট্রেনিং এসছো বলো।
হ্যাঁ, সুন্দর লাগছে, অনেকদিন পর দেখা হলো।
তো তুমি তো কাজ অনেকদিন পর দেখালো না?
হ্যাঁ, অনেকদিন পর দেখা হলো, বেশ ভালো লাগছে। আজকে ট্রেনিং মনে হচ্ছে ভালোই হবে, 1 ঘন্টা ট্রেনিং তো সবাই মনে হবে যে আরেকটু থাকলে ভালো হতো, আরেকটু হলে ভালো হতো, সবাই ভাববে এটা।
ওরে বাবা, আসলে কাজের মধ্যে সবাই ডুবে থাকে সব সময়, তো এই কারণেই একটা দিন সবার সঙ্গে দেখা হয়।
তাই যাই হোক,
তো মঞ্জুদিও বেশ খুশি, আমি তো খুশি। আর এই যে একজন বসে আছেন আমার,
তবুও সবাই কাজ নিয়ে এসছে। হ্যাঁ, এইটুকু টাইম যে আসবে ট্রেনিংয়ে, তাও সবাই কাজ নিয়ে এসছে হাতে। হ্যাঁ, একটু কেউ না কেউ কোনো না কোনো কাজ নিয়েই হাতে এসছে, কারণ আশা দিদিদের ওটাই কাজ, কারণ কাজ নিয়েই সব সময় থাকতে হবে।
হ্যাঁ আমাদের এটাই কাজ। আমিও তেমন যেমন 3টা পেশেন্ট নিয়ে আসছি, তাদের ল্যাবে দেয়া মানে কিছু টেস্ট করানোর জন্য, আর যা যা কাজ আছে যার যার মতো সবাই।
কারণ আমাদের
আমরা কেউ শুধু ট্রেনিং নিতে আসিনি, ট্রেনিংয়ের মাঝে আমাদের হসপিটালে আরও সব অন্যান্য পেশেন্টগুলো নিয়ে আসতে হয়, সেইগুলো নিয়ে এসেছি। ট্রেনিংয়ের পর ওইসবও কাজ করব। আর পেশেন্টগুলোকে একটু মানে আউটডোরে লাইনে দাঁড় করিয়ে দিয়ে এলাম, বলে এলাম কি কি করতে হবে। তো এই যে মঞ্জুদি তো খুব ব্যস্ত, ও অনেক কাজ নিয়ে এসেছে।
আমিও কাজগুলো করে নিলাম আগেই এসে,
তারপর জমিয়ে গল্প হবে।
হ্যাঁ, গল্প করার টাইম পাওয়া যাবে না,
তাই না? এই যে আমাদের এক দিদিমণি বসে বসে, বলো বলো, তুমি কিছু বলো।
আমরা ট্রেনিং দিতে এসেছি। কি ট্রেনিং এটা?
ঠিক আছে, এবার একটু ভালো করে
তোমার যে এএনএম দিদি, গুড মর্নিং।
Good morning. হ্যাঁ, গুড মর্নিং তো বটেই। এখন তো গুড মর্নিং এর সময় এখন।
সক্ষম 100 ডে ক্যাম্পেইন।
হ্যাঁ,
সক্ষম 100 ডে ক্যাম্পিং।
আমাদের যে
কি হয়েছে দিদি, ঠান্ডা? দিদিরা বসে আছে।
এই ওদের একটু রাখা, ওদের জয়েন করে দাও তো।
কি জয়েন করব? এই যে আমি এলাম আর এখনই এদের জয়েন করার কথা মনে হলো, আগে মনে হয় না। আসলে আমাদের একটা মানে গ্রুপ আছে তো, আমাদের তপন ব্লকের গ্রুপ আছে, সেই গ্রুপে জয়েন হবে এটাই বলছিল। তো মানে গ্রুপে জয়েন থাকলে সব কিছু। বেবিদি, বেবিদি, ওই বেবিদি, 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 বেবিদিকে বলো, বেবিদিকে বলো। এই যে আমাদের বেবিদি চলে এলো। বলি বাবা কিছু বলো, কেমন আছো? আগেই কেন বলো, কেমন আছো বলো? ভালো আছো? তুমি এখন এলে, রান্না বান্না হয়ে গেছে? তুমিও পেশেন্ট নিয়ে এসছো আজকে? হ্যাঁ? না, আমরা তো পেশেন্ট নিয়ে আসছি, 2-3টা পেশেন্ট নিয়ে আসছি কি কি কাজে, হ্যাঁ, তো সেই কারণেই। আমাদের ট্রেনিং শেষ, এবার তৃতীয় হাফের ট্রেনিং শুরু হবে। এইসব দিদিরও যারা এখন বসে গেছে তারা তৃতীয় হাফের। এই যে আমাদের জয়শ্রী মন্ত সরকার। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও দেখে অবশ্যই সবাই কমেন্ট করবেন। আমাদের ট্রেনিং শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। টোটোর জন্য অপেক্ষা করছি। তো টোটো তো আমি এখানে পাচ্ছি না, আমরা মোড়ের দিকে যাব, খিদেও পেয়ে গেছে। আর ট্রেনিং মানে তো সেই লম্বা কাজের লিস্ট। এবার আমাদের তো মানে যেভাবে কাজের লিস্ট পড়েছে আর যা যা করতে হবে, ট্রেনিং মানেই কাজের বোঝা। তো প্রচুর কাজ দিয়ে দিয়েছে। তো আমরা এগুলো কাজ নিয়ে এখন বাড়িতে আমাদের নতুন করে লাইন লিস্ট করতে হবে, অনেক রকম কাজের লিস্ট বের করতে হবে। টাইম দিয়েছে মোটামুটি 15 দিন টাইম দিয়েছে, 15 দিনের মধ্যে সব কমপ্লিট করতে হবে। তো এখন টোটো পেলেই আমরা চলে যাব, সবাই একসঙ্গে আছি, আমাদের সাব সেন্টার সবাই একসঙ্গে আছি। তো দেখি টোটো যদি পাওয়া যায়, চলুন।